বিসর্গ সন্ধি। দুটো ধ্বনি জুড়ে একটি নতুন ধ্বনি তৈরি হয়, যেমন যথাযুক্ত ইষ্ট যথেষ্ট, আ যুক্ত ই এ, এইভাবে। আবার দ্বিতীয় নিয়মে দুটো ধ্বনি জুড়বার ফলে একটি ধ্বনি হয়ে গেল। তৃতীয় নিয়মে বাঁদিকে দুটো ধ্বনি জোড়ার পর ডান দিকে সেই দুটো নতুন ধ্বনি হচ্ছিল যুক্ত ব্যঞ্জন। উদাহরণ দেওয়া আছে। চতুর্থ নিয়মে বাঁদিকে দুটো ধ্বনি জোড়ার পর ডান দিকে সন্ধিযুক্ত হয়ে শব্দের প্রথম শব্দের শেষ ধ্বনিটা কেবল বদলাচ্ছিল, কিন্তু দ্বিতীয় শব্দের প্রথম ধ্বনিটা একই থাকছিল। পঞ্চম নিয়মে বাঁদিকে দুটো ধ্বনি জোড়ার পর ডান দিকে সেই দুটোই থাকে এবং তার সঙ্গে একটা অতিরিক্ত ধ্বনি যুক্ত হয়ে সামিল হয়। এগুলির নাম হচ্ছে ব্যঞ্জন সন্ধি। প্রথম শব্দের শেষে অবস্থিত বিসর্গের পরে শব্দটিতে জুড়ে থাকা স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনি যুক্ত হয়ে সন্ধির ফলে বিসর্গ নতুন শব্দে অন্য ধ্বনিতে রূপান্তরিত হয়। একেই আমরা বিসর্গ সন্ধি বলি। বিসর্গ দিয়ে শেষ হচ্ছে এমন শব্দ যদি বাংলায় বেশি না থাকে তবে বিসর্গ সন্ধি হবে কেমন করে? বিসর্গ সন্ধি ধ্বনি রূপান্তরিত হয়ে ও হয়। বিসর্গ ধ্বনি রূপান্তরিত হয়ে দন্তেস্ব তালিবস্য মূর্ধন্যষ হয়, র হয়, রেফ হয়, লুপ্ত হয়। এইবার এক বিসর্গ রূপান্তরিত হয়ে ও হয়েছে। অধযুক্ত মুখ অধোমুখ, ছন্দযুক্ত বদ্ধ ছন্দবদ্ধ। এবার বিসর্গ রূপান্তরিত হয়ে দন্তেস্ব তালিবস্য মূর্ধন্যষ যুক্ত ব্যঞ্জন হয়েছে। ভা যোগ কর ভাস্কর, পুরো যোগ কার পুরস্কার। এই উদাহরণগুলিতে স্বধ্বনিতে রূপান্তর ঘটেছে। নি যোগ চয় নিশ্চয়। এই উদাহরণগুলিতে তালিবস্য ধ্বনিতে রূপান্তর ঘটেছে। নিযুক্ত ঠুর নিষ্ঠুর। এই উদাহরণগুলিতে মূর্ধন্যষ ধ্বনিতে রূপান্তরিত ঘটেছে। দু যোগ কর দুষ্কর। বিসর্গ রূপান্তরিত হয়ে র এর কারণে পরে স্বরধ্বনি। অন্তর্যুক্ত ইন্দ্রিয় অন্তেন্দ্রিয় অন্তরিন্দ্রিয়। অন্তর্যুক্ত আত্মা অন্তরাত্মা। বিসর্গ রূপান্তরিত হয়ে রেফ হয়েছে, রেফটি পরে ব্যঞ্জন যুক্ত হয়েছে। জ্যোতি যোগ বিজ্ঞান জ্যোতির্বিজ্ঞান। বিসর্গ রূপান্তরিত হয়ে লুপ্ত হচ্ছে। অত যোগ এব অতএব। বিসর্গ লুপ্ত হয়ে আগে স্বরধ্বনিকে দীর্ঘ করছে। নি যোগ রব নীরব, নি যোগ রোগ নিরোগ। বিসর্গ পরিবর্তিত না হয়ে এক থেকে যাচ্ছে। মনোযোগ ক্ষুব্ধ মনঃক্ষুব্ধ। নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি। আ যোগ চর্য আশ্চর্য, মন যোগ স্থ মনস্থ।